দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন ভদ্রলোক আনার হোসেন, এই মোহাম্মদ আনার সাহেব, ইনি ঝিনাইদহ থেকে বারবার আসেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় উনি দীর্ঘদিন চাকরি করেন। এখন আমরা দেখতে পাচ্ছি পরপর তিন দিন হলো, চার দিন হলো এভাবে তাদের এখানে মানববন্ধন চলছে, সমাবেশ চলছে এবং তারা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমিতির পক্ষ থেকে তারা দাবি জানাচ্ছেন। এবং আপনি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, কয়দিন ধরে লাগাতার আছেন, আপনাদের এবারের দাবি কি? নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাড়ি ঝিনাইদহ সদর উপজেলায় হরিশঙ্করপুর গ্রামে। আমি আজকে ছয় সাত দিন যাবৎ ঢাকা প্রেস ক্লাবে আমি এই ধর্মঘটে আসছি এবং এখানে আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি সরকার মানিয়ে না নেয় ততদিন পর্যন্ত আমরা অবস্থান করব, এই আমাদের প্রণয়ন। তো ওই তো আজকে আমরা মানে মোটামুটি সরকারের বাসভবনে যাইয়ে আমরা ওখানে ওনার সঙ্গে সাক্ষাৎ করে উনি আমাদের সাত দিনকে টাইম দিয়েছে, সাত দিনের ভিতর আপনাদের আমরা সুন্দর একটা খবর খবর জানাই দেবো ইনশাল্লাহ। আমরা নতুন মানুষ তো, আমরা আপনার এমনিতেই মাদ্রাসার মধ্যে আমাদের অত জ্ঞান এখন হয় না। শিক্ষা মন্ত্রণালয়টি আমরা খবর চিঠিপত্র কাগজ পাঠাইয়ে তার এগেনস্টে আমরা যা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা আপনাদের জানাই দেবো এই ইনশাল্লাহ।
শুধু দর্শক শুনলেন, ওনারা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ওনারা যোগাযোগ করেছেন, স্মারকলিপি দিয়েছেন এবং ওনারা কথাবার্তা চলছে, আশা করা যায় ওনাদের দাবি পূরণ হবে, এটাই উনি জানালেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।